আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এখন আসরের পর মাগরিবের আগ মুহূর্ত, আমি সন্ধ্যার নাস্তা বানানোর জন্য চলে আসছি। আজকে সবজি পকোড়া বানাবো, সেজন্য এখানে গাজর, আলু আর পাতাকপি নিয়ে নিলাম। তো এগুলোর ভিতরে আমি আস্তে আস্তে উপকরণগুলো দিয়ে দিব যা যা লাগবে। হলুদ দিলাম, হালকা কয়টা মরিচের গুঁড়া দিলাম, মশলা গুঁড়া দিলাম আর পরিমাণ মতো লবণ। আর এখানে নিয়ে নিয়েছি টমেটো কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর ধনিয়া পাতা। এগুলোকে একসাথে এখানে ঢেলে দিব। এখন আমি এগুলোকে একসাথে মেখে নিব অল্প আটা আর চাউলের গুঁড়া দিয়ে। আমি এগুলোকে একসাথে কষলিয়ে নিয়েছি, একটুখানি বিট লবণ দিয়ে দিচ্ছি একটু স্বাদ আসার জন্য, আর অল্প পরিমাণে টেস্টি সল্ট দিয়ে দিচ্ছি। এখন একসাথে মিশিয়ে নিই। আমি এখানে এখন কিছু আটা আর কিছু চাউলের গুঁড়া নিয়ে নিলাম, এগুলোকে একসাথে মিক্সার করে নিব। সবজি পকোড়া বানানোর জন্য আমার এখানে সবজিগুলো মাখানো হয়ে গেল। এখন আমি চুলার উপরে কড়াই বসিয়ে দিব। এখন আমি চুলার উপরে কড়াই বসিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন পকোড়াগুলো আস্তে আস্তে একটা একটা করে দিয়ে দিব। কড়ার ভিতরে আমি এভাবে কয়েকটা পকোড়া দিয়ে দিলাম। তো বাকিগুলো আস্তে আস্তে এভাবে বানিয়ে নিব। এখন এগুলোকে হালকা একটু আমি উল্টে দিব, অপর পিঠ হয়ে আসছে। পকোড়াগুলো হয়ে গেছে, এখন এগুলো কড়াই থেকে তুলে নিব। বাকিগুলো আস্তে আস্তে দিয়ে ওগুলোকে এভাবে করে নিব। আওয়াজ শুনে বুঝতে পারছেন খুব মচমচে হয়েছে। ফাইনালি আমার পকোড়া বানানো শেষ। বানানোর সাথে সাথে কিছু খাওয়া হয়ে গেছে, আর বাকিগুলো নিলাম খাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।